Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, লোকসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলেছেন যে পুনের একটি বিশেষ আদালতে হাজিরা দেওয়ার সময় তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। তিনি বলছেন যে বীর সাভারকার সম্পর্কে তার বক্তব্যের কারণে তার জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। রাহুল গান্ধী আরও বলছেন যে দুই নেতা তাকে হুমকি দিয়েছিলেন, হাজিরা দেওয়ার সময় রাহুলের অতিরিক্ত তারা নিরাপত্তা দাবি করেছিলেন। আসলে এই মামলাটি বীর সাভারকারের বিরুদ্ধে কথিত মান হানিকর মন্তব্যের সাথে সম্পর্কিত, যেখানে অভিযোগকারী সাত্যকি সাভারকার রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা করেছেন। রাহুল গান্ধীর পক্ষে আইনজীবী মিলিন্দ দত্তাত্রেয় পাওয়ার আদালতে একটা লিখিত আবেদন জমা দিয়ে বলেছেন যে অভিযোগকারীরা নাথুরাম গডসে এবং গোপাল গডসের বংশধর, যাদের ইতিহাস সহিংস কর্মকাণ্ডের সাথে জড়িত। পাওয়ার আরও অভিযোগ করছেন যে বর্তমান রাজনৈতিক পরিবেশ এবং কিছু নেতার বিতর্কিত মন্তব্য রাহুল গান্ধীর জীবনের জন্য গুরুতর হুমকি। আদালত এই আবেদনটি রেকর্ড করে নিয়েছে। রাহুল গান্ধী বলেন যে অভিযোগকারীরা নাথুরাম গডসে এবং গোপাল গডসের বংশধর, যাদের ইতিহাস সহিংস কর্মকাণ্ডের সাথে জড়িত। এই সময় রাহুল রবনীত সিং বিট্টু এবং তারবিন্দর সিং মারওয়ারের কথা উল্লেখ করেন। রাহুল গান্ধীর আবেদনে রবনীত সিং বিট্টুর নাম উল্লেখ করা হয়েছে। রবনীত রাহুলকে দেশের এক নম্বর সন্ত্রাসী বলেছিলেন। এছাড়াও বিজেপি নেতা তারবিন্দর সিং মারওয়ার নামও উল্লেখ তিনি করেছেন। মারওয়া রাহুল গান্ধীকে হুমকিও দিয়েছিলেন। তারবিন্দর সিং বলেছিলেন যে রাহুল গান্ধীর অবস্থা তার দাদির মতো হবে। রাহুলের আইনজীবী শুনানির সময় রাহুলকে অতিরিক্ত নিরাপত্তা প্রদানের জন্য আদালতের কাছে অনুরোধ করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।